হাই ফ্রেন্ড, আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। এটা একদম অন্যরকমের ব্লগ, আর এই ব্লগটা আলাদা। আজকে আমাদের বাড়িতে আজকে মনসা পুজো। এটা হচ্ছে গিয়ে দশহরা পুজো। তা ছোটোখাটোভাবে আমাদের একটা পুজো করা হচ্ছে। তা এই দেখো আমাদের মন্দিরে আজকে পুজো হচ্ছে। এই হচ্ছে আমার মা বসে আছে, মা পুজো করছে। আর তার জন্য আমাদের বাড়িতে একটু ছোটোখাটোভাবে সবাই মানে পুজো দিতে এসছে। আর এই দেখো সবাই দাঁড়িয়ে আছে, এসছে আমাদের বাড়িতে দেখো পুজো দিতে সবাই এসছে।
প্রথম প্রথম একটু হ্যাঁ ভয় লাগে,
আমার ননদ নন্দাই সবাই এখানে আছে।
পারবে ও তো এ করে তো পার।
আমার নন্দাই এই যে আমার ননদ দাঁড়িয়ে আছে এই পাশে। আর এই
হাই বলে দাও।
পুজো করে গিয়েছে এই যে। আর এই যে দেখো, আর এটা আমাদের অনেক দিনকার পুরনো মন্দির,
এটা হ্যালো হ্যালো, এটা ঠাকুরের নিয়ে সব পুজো করতে।
অনেক বছর ধরে আমাদের পুজো হয় এখানে।
আমাদের মন্দিরে এই পুজো করতে, পুজো দিতে এসছি, এইসব বলতে হয় আমাদের ঘরে। আমরা হ্যালো
মন্দির এই হচ্ছে মনসা ঠাকুর, এই দেখো। আর এটা আমাদের অনেক দিনকার পুজো, মানে আমার ঠাকুর দাদা দাদা শ্বশুর, আমার দাদা শ্বশুর থাকতেই এই পুজো মানে উদযাপন হয়। তারপরে আমার শ্বশুর মশাই করতো, তা সে তো মারা গিয়ে যাওয়ার পরে এখন আমরাই করি। আর অনেক পুরনো মন্দির, আর এই জাগ্রত, খুব জাগ্রত মন্দির, অনেকে পুজো দেয়। আর মানতটা অনেক পুরনো, আর খুব আমাদের মা খুব জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ করে। যে যা তার মানত করে যায় তার আশা পূর্ণ হয়। আর এইভাবেই পূর্বপুরুষ ধরে আমাদের পুজো চলে আসছে। আর একশো পুজো হয় না, আমাদের মনসা মন্দিরে তিনবার পুজো হয়। এটা হচ্ছে প্রথম পুজো, এরপরে আরও দুটো পুজো হবে, সেগুলো একটু বড় করে হবে। আর এটা জাস্ট ছোটোখাটো করে করা হলো। এরপরে আবার শ্রাবণ মাসে হবে, ভাদ্র মাসে হবে, ঠিক আছে। আর এই দেখো আমাদের পুজোর সবাই ডালা দিয়ে গেছে, সবাই ডালা দিয়ে গেছে,
জামাইকে হ্যাঁ।
ডালা সবাই দিয়ে গেছে। এবার ব্রাহ্মণ এসে এবার পুজো করবে, তোমরা দেখতে পাবে, সেটাও দেখাবো। ব্রাহ্মণ পুজো করছে মা মনসা দেবী। এই যে
এতে গন্ধ ওম বাসুনাগায় নমঃ। এতে গন্ধ ওম পদ্মনাগায় নমঃ। এতে গন্ধ মহাপদ্মনাগায় নমঃ। এতে গন্ধ সত্যম নাগায় নমঃ। এতে গন্ধ ক্ষীরনাগায় নমঃ। এতে গন্ধ কর্কট নাগায় নমঃ। এতে গন্ধ সংকট নাগায় নমঃ।
ফিরে আসছে আবার।
এতৎ এতৎ সৌগন্ধ কদলী ফলং অনন্ত নাগায় নমঃ, বাসুনাগায় নমঃ, বিশাখা চৌদশ ভজ স্বাহা।
পুজো গেলে এই করে সব তুলতে পারবে।
ওম নমঃ অম্লমতি স্বাহা। ওম অম্লমতি স্বাহা।
ওম অশ্বিনী কস্তা মুনি মাতা ভগিনী বাসুকে তথা জরৎকারু মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে।
আমি চলে যাই, আমি এখন পরে আসবো। আমি ওইখানে আসি।
কি হয়েছে ভালো করে বল।
পরে আসবি, আয় না এখান দাঁড়িয়ে থাকবি।
7টা বাজে দেখো। বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদো বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সুরায়া দেবী বা চক্ষুদা ততম। ওম বামে গুরুভ্যে নমঃ পরম গুরুভ্যে নমঃ পরো পরা গুরুভ্যে নমঃ পরমেষ্ট গুরুভ্যে নমঃ দক্ষিণে গণেশায় নমঃ আদি অনন্তায় নমঃ পশ্চাৎ ক্ষেত্রপাল।
চলে যাচ্ছে আমার লোকটা। এই নাও, গ্লাসটা নাও।
দে বৌমাকে দাও তো, এই বৌমাকে নাচ বউকে দাও তো ওই গ্লাসটা।
এই দুধটা ওইখানে ঢেলে দিচ্ছি। দেখো
এদের এদিকে হাওয়া দিচ্ছে বলে অনেক বাঁচি। একটু টাইমই এসেছি আরো। আমি সকাল থেকে এদিকে ওদিক করছি, আর মেয়েটা ঘরে কাজ।
দুধটা রাখবো। ভিতরটা ঢোলো, ভিতরটা ঢোলো।
শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। জলটা স্পর্শ করে বলো নমো অপবিত্রং পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষম সবাভ্যন্তরে অভ্যন্তরে শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। যে যার জল মাথায় ছিটিয়ে নাও, হাত জোড় করে বলো নম সর্বমঙ্গলে মঙ্গলং বরেণ্যম বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েদ নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব সর্ব সাধান্তে সর্ব কার্যেষু সুমাধব নমো মাধব নমো মাধব নমো মাধব।
লাল ফুল দেখি দাও, ঝাড়া দেবে দাও, মাছ ফুল ঝাড়া দেবে দাও, দেবে আমাতে।
নিয়েছো তো ধুল পথে।
লাগছে।
এই না, সে তুলসী পাতা আছে।
এইবার পুরো রোদ্দুরে বসতে হবে একটা
মা তুমি নিয়েছো?
আছে তুলসী পাতা,
ওই তো উপরে।
আজকে তুলসী পাতা।
ওই একটা ইয়ে জল দেওয়ার জন্য যে গর্তটা আছে না?
জন্মমৃত্যু করে গেছে মেজদা।
হ্যাঁ, তোমাদের কাঁচি গ্লাসে করেছে।
ঠিক আছে।
তোমরা সবাই আমার মা মনসাকে দর্শন করো। আর তোমাদের সবার যারা যারা ভিডিওটা দেখবে তোমাদের সবার যেন কামনা পূর্ণ হয়, এটাই আমি চাইবো মার কাছে। মার কাছে এটাই আমার কামনা। যারা যারা আমার ভিডিওটা দেখবে মা তাদের সবার মঙ্গল করুক, মা তাদের সবার কামনা পূর্ণ করুক, ব্যাস।